বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজারে অসংখ্য কলা আসে এবং দালাল মুক্ত, যে বাজারে নেই হুড়াহুড়ি, পারাপারি, মারামারি, দরাদরি, আজকে সেই বাজারে উপস্থিত হয়েছি আমরা। দেখাবো যে দেখি কেমন কলা আসছে। দেখতেই পাচ্ছেন যে আপনার রাস্তার দো পাশেই রয়েছে কলা, একদম প্রায় 1 কিলোর মতন হবে, দুই পাশে মিলিয়ে 2 কিলোর মতন হয়ে যাবে প্রায়। আসলে প্রত্যেকটা বাজারই কাঁচামালের জন্য রাস্তার উপরে থাকে, আর এই বাজারটাও তেমনই ঠিক তাই। তবু আমি একটু দেখাবো আজকে, দেখি যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি আনছেন ভাই?
এ কলা আনছি।
এগুলো আনছেন?
এটি ওই জন্য।
আচ্ছা আচ্ছা, নাম কি ভাইজানের?
আব্দুল জলিল।
হ্যাঁ, আব্দুল জলিল ভাই, অনেক সুন্দর নাম তো।
আব্দুল জলিল।
হ্যাঁ, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
বাড় আছে 10টা দাম।
আপনাদের বাজারের নামটা একটু বলেন।
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ,
সুনামগঞ্জ গারোর বাজার।
সুনামগঞ্জ গারোর বাজার। আপনাদের কোন থানা পড়ছে এটা?
ঘাটাইল থানা।
ঘাটাইল থানা। এই বাজারটা কি কি বারে লাগে আপনাদের?
হ্যাঁ,
এই বাজারটা কি কি বারে লাগে?
রবিবার, বুধবার।
রবিবার, বুধবার। পাইকারি কলা বিক্রি হয় কটার থেকে শুরু হয় বাজার?
বাজার শুরু হয় আগের দিন থেকে, শনিবার থেকে রবিবার শেষ পর্যন্ত।
আগের দিন থেকে। আচ্ছা, আপনারা কি কৃষক নাকি ফরিয়া?
কৃষক। কৃষক।
কৃষক। এ বাজারে ফরিয়া আছে?
আছে, অনেক আছে।
আছে? কম নাকি জোরাজুরি করে নিয়ে যায়?
না,
এরকম না। যদি এই যে কলা যারা কাইটা নিতেছে, এরা কি ব্যাপারীরা নেয় নাকি কোনো দালালি দিতে হয় আপনার?
ব্যাপারী নেই, দালাল আছে।
আপনাদের দিতে হয় কিনা?
না,
আপনাদের কাছ থেকে নেয় না। অন্য অন্য বাজার তো জোর করে হলেও দালালি নিয়ে যায়, আপনাদের বাজারে নেয় না তাহলে?
না, ওই খুশি দিলে জোরাজুরি নেই।
জোরাজুরি নেই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আমরা একটু চলে যাব সামনের দিকে। এইগুলি কি আনছে আপনি আনছেন? দাম কেমন বলতেছে?
ও দামই তো কয় নাই, আমি
এখনো বলে নাই, কিছুই বলে নাই।
না না,
এখনো কিছু বলেনি, এ দাম নেই নাকি? দাম আছে কিন্তু ব্যাপারী আসে নাই নাকি? আচ্ছা দেখি। আসসালামু আলাইকুম, আপনি কোনগুলো আনছেন?
কলা আনছি আমি 12টা।
12টা। এই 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 চাম্পা আর রংসাগর।
চাম্পা আর
দাম কেমন বলতেছে আজকে?
দাম বলে না তো,
ব্যাপারী নেই নাকি?
200 টাকা 250 টাকার দাম করে, ব্যাপারই নাই।
200, হ্যাঁ 200 টাকার থেকে 250 টাকা এভারেজ, 250 টাকা। এটা কি দালালরা বলে নাকি ব্যাপারী?
ব্যাপারী
ব্যাপারী, আসল দালাল নেই নাকি?
দালাল না।
দালাল মুক্ত বাজার। আমি আসলে বলে থাকি যে এই বাজারটা সবচাইতে দালাল মুক্ত বাজার। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি আরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই? কলা আনছেন? কোনগুলা? দাম কেমন বলতেছে?
দাম বলতেছে 700 আর এটা 800।
আচ্ছা, এটা কয় গাড়া?
800, এই চারটা
4 গাড়া 800, আর ওইখানে 3 গাড়া 700।
700।
দাম কম তাহলে আজকে, মানে দাম অনেকটাই কমে গেছে আর কি, অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কমে গেছে কলার দাম। দেখতেই পাচ্ছেন আমরা দেখাচ্ছি যে আসলে অন্য অন্য বাজারের তুলনায় এই বাজারে দালাল নেই বললেই চলে। এই কলাগুলো কি আনছে ভাইজান? কি আনছে এটি? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? নাম কি ভাইজানের?
আজিজুল ইসলাম।
আজিজুল ইসলাম, অনেক সুন্দর নাম। কতগুলা কলা আনছেন আজকে?
কলা আনছি 50টা,
50টার মতন। সব রংসাগর। দাম কেমন বলতেছে?
ওই 300 350।
300 350। এটা মতো কয় হালি করে কলা হতে পারে এভারেজ?
আমাদের কলা আপনার
30 হালি, মানে 1.5 পুন এরকম হবে। দাম বলতেছে কত বললেন?
300 350।
300 350 সর্বোচ্চ। চাম্পাও আনছেন নাকি?
হ্যাঁ, চাম্পা আনছি
চাম্পা ওইগুলো আনছেন। চাম্পাগুলো কিরকম বলতেছে?
ওগুলো 200 250 বলতে।
200 250 এরকমই। বাজার কম আজকে, একদমই কম বাজার।
আজকে বাজার একবারে কম।
দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে বাজারে শেষ পর্যন্ত যেতে পারবো না, তবু আমরা যতটুকু সম্ভব দেখাবার চেষ্টা করব। যাই হোক, ধন্যবাদ আজিজুল ভাইকে। আমরা একটু সামনের দিকে চলে যাচ্ছি আরো। যেই দালাল মুক্ত বাজারে অসংখ্য কলা বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে এখনো, সেটাই আমরা দেখাচ্ছি যে একদম রাস্তার দো পাশেই বাজার।
এটা কি বিক্রি হয়েছে ভাই? কি আনছে?
কলা।
আপনি আনছেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আল্লাহ দিলে।
দাম কেমন আজকে?
দাম এই যে 300 টাকা করে কয়।
এটা 300 টাকা বলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা করে কয়, 300 টাকা।
হ্যাঁ, ওটি কি আনছে? ওটি আপনি আনছেন?
না, ভিডিও করুন যাবো।
এটি কি আনছে?
এই যে মাহমুদ আলী ভাই আনছে।
আসসালামু আলাইকুম মাহমুদ আলী ভাই, কেমন আছেন? এক মিনিট কথা বলা যাবে? আচ্ছা, এই চাম্পা সব নাকি? দাম কেমন বলতেছে আজকে? 700 টাকা। এ ভালো জিনিসে ভালো দাম, তাই না? 700 টাকাও আছে, আবার দেখা গেছে 100 টাকাও আছে। আচ্ছা, আপনাদের বাজারে দালাল আছে কিনা? যেমন দুই দিক দিয়ে যারা খায়, যেমন কৃষকের কাছ থেকেও টাকা খাচ্ছে, নাই দালাল।
না না না, নাই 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 নাই।
কথা কই স্যার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ করলে আল্লাহর মধ্যে ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম হলো আব্দুল লতিফ।
আব্দুল লতিফ ভাই, কোথেকে আসছেন আপনি?
আমার বাড়ি হলো নরসিংদী বেলার থানা।
বেলাপুর থানা। আপনি এই বাজারে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, এই বাজারে আই আমি গত 3 বছর 4 বছর ধরে।
4 বছর ধরে।
হ্যাঁ,
এই বাজারে কোনো দালাল আছে কিনা?
না না, এই বাজারে আল্লাহ করলে খুব ভালো, খুব ভালো ব্যবহার করে, প্রত্যেকটা লোকই ভালো ব্যবহার করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, না না না, কোনো দূর নাই, খুব ভালো।
কোনো জোর জুলুম আছে?
এই গারো বাজার খুবই ভালো।
আপনি নিজের বাবাই আপনি নিজে কিনতে পারেন?
হ্যাঁ, আমি আমার মাল আমি নিজে কিনতেছি, কোনো বাধা নাই, কোনো না, কোনো বাধা নাই।
কোনো বাধা নেই? না না, অন্য অন্য বাজার তো দেখা যায় দালালের কারণে মাল কিনেই যায় না। আপনারা তো
অন্য বাজারতে অনেক ভালো, গারো বাজার অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
নাম কি বললেন?
আমার নাম আব্দুল লতিফ। হ্যাঁ, নরসিংদী বেলার থানা আমার বাড়ি।
লতিফ ভাই, অনেক সুন্দর না। আচ্ছা আচ্ছা। আর খাজনা নাই কেমন?
না, খাজনা অল্প,
কিরকম?
2 টাকা।
2 টাকা।
হ, লেবার হইল 4 টাকা।
আর লেবার 4 টাকা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে এই বাজারটা আমরা বলি যে আসলে দালাল মুক্ত বাজার।
না না, বাজার খুব ভালো।
যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম মোহাম্মদ শামসুল আলম।
মোহাম্মদ শামসুল আলম ভাই। আমি কিন্তু নাম জানি, অনেকেই হয়তো জানে না, যার ফলে বলতে হয়। আসলে আপনি তো কালকে দেখেছি গারোর বাজার, এই আপনি তুপুরের বাজারে মাল কিনতে গিয়েছিলেন। আপনাদের বাড়ি তো গারোর বাজার নাকি?
আমার বাড়ি গারো বাজার।
আচ্ছা, তাতে কালকে কিরকম সুবিধাভাবে মাল কিনতে পারলেন গারোর বাজারে কুতুবপুরে?
না ভাই, কুতুবপুরে খুব সুবিধা পাই নাই ভাই। কারণ হলো কুতুবপুরে আমি এক গাড়ি মাল কিনছি, 400 450-এর মতো মাল কিনছি, কিন্তু দেখা গেলো কয়েকটা লটের মধ্যে আমার এরকম একটা মাল বাড়িছে, শেষে 60টা কলা কিনছি দুটা লটের মধ্যে, দুটার মধ্যে এরকম একটা কলা হাজাই দিছে যাতে ওটা কোনো বিক্রি চলবে না।
আচ্ছা আচ্ছা, জি জি। মানে মানে একটা কলা তো আপনি ঢাকা শহরে যাইতে গেলে 50 থেকে 60 টাকা খরচ হয়, তা খরচ আসবে না।
50 থেকে 60 টাকা খরচ আছে, খরচের টাকাই আসবে না ওটা। মনে করেন
তাতে কত পিস, কয়টা লটের মধ্যে আপনি এরকম পাইছেন?
আপনার দুইটা লটের মধ্যে একদম এরকম 15টা কলা একদম বেচাই চলবে না, ওটা কোনো খরচের টাকা আসবে না।
আপনি কোন সাহসে গেলেন যে আসলে এই যে কুতুবপুরের বাজারে ধরাধরি, মারামারি, হুড়াহুড়ি, পারাপারি, দালালদের যে একটি চক্র, দালাল চক্র আর ফরিয়াদ চক্র, এদের কিন্তু একটা গ্রুপ আছে, এটা আপনি জানেন কিনা?
আর আমার কথা হইলো যে আমার কুতুবপুর বাজারে মনে করেন আমার ভালো কলা লাগে, আর আমার ডেইলি কলা কিনুন লাগে ব্যাপারী দিন লাগে।
আচ্ছা আচ্ছা, কালকে তো আর আপনাদের এই বাজার ছিল না।
তো যেহেতু আমাদের এই এখানে বাজার ছিল কালকে, কিন্তু বিকাল বেলায় বা আর আজকেও কিনতেছি, বা কালকে কিন্তু ব্যাপারী মেনটেন কইরা প্রতিদিনই যাতে মিল কইরা যাতে কলাটা দিতে পারে, সেই কারণে আমরা কুতুবপুর যাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা নিয়মিতই যাই কুতুবপুর, সপ্তাহে 2 দিন বা 3 দিন যাই, যাতে মালটা আমরা ওর দিকে এক গাড়ি করে দিই, এর দিকে 2 গাড়ি করে দিই, এরকম করে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, তাতে ওইখানে কিরকম ব্যবহার পাইছেন আপনি?
তো না ভাই, অনুকা 2টা লটের মধ্যে 3টা লটের মধ্যে এরকম একটা খারাপ জিনিস বাইরেছে, মনে করুন ওটা ভাড়ার টাকা জুটবে না বেড়ার বেড়ায় মনে করেন যে অনেকই করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে একটা লটের মালিকের আমি পাইছি, পাইয়া পরে যাই কিছু একটা কিছু সমাধান হয়েছে, কিন্তু আর একটা লটের কোনো ই পাইনি।
হুম,
ওইটা মনে করেন যে কলাটা আমি 6টা 7টা কলা আমি পালাই রেখে রেখেছি, ওই কলাটা কোনো বাজার দরে কোনো বিক্রি হবে না।
হ্যাঁ, আচ্ছা, কমিটির আপনি কমিটিকে জানাইছিলেন কিনা?
তারপর আমি কমিটি বা যারা সহযোগিতায় আসিল তারপর আমি বইলা দেহাইয়া থুয়াই পড়ছি, আর তাদেরকে মোবাইল করা হয়েছে, ভাই এরকম সমস্যা, আমি যদি সামনে বাজার আহি তাহলে এটা যেভাবে আমার সমাধান করে দিতে হবে, নইলে আমার পাড়ি বাঁচবো না।
সমাধান করে দিবে,
আর আমার পাড়ি যদি না টিকে তাহলে আমার তো দরকার নাই।
দরকার নাই।
তাহলে আমরা যদি পাড়ির সহযোগিতা করে একটা মাল কিনা দিই, যদি মাড়ি মার খায় তাহলে তো আমাদের মার খাওয়া, মার খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের মার খাওয়া, এটা সত্য। আপনি কোন রকম দালালি খান কিনা কৃষকের কাছ থেকে?
না না, আমরা ভাই আমি একটা টাকা কোনো দালাল আমি পার্টির কাছ থেকে যদি আমার যা দিয়ে দেয় ওইটাই নেই, আড়তদারি হিসেবে দিয়ে যায় যা ওইটাই, আমার কোনো দালালি নেই।
মানে আরকদারি হিসাবে আর কি, মানে হারাম খাইতে রাজি না।
না, হারাম আমি খাইতে রাজি।
দেখেছেন তো ওই বাজারের অবস্থাটা দেখেছেন?
ওই দিয়ে ওই বাজার মনে করেন অহরহ আমি কলা দাম কমু 300, হ্যাঁ কই হাল দেবো 350।
350, অথচ কলাটার মূল্য আছে কত?
তার আমি যে কলাটা খুব দিয়ে কাটমু, আমি নিজে টাকা সমাধান করে কাটমু, তার আগে আমার 300 টাকার মাল কই হাল দেয় 350 টাকা কাটতেছে।
কয়া হেরাই কাটে।
ব্যাপারী পছন্দ হয় 300 বা 10 টাকা 20 টাকা বাড়াইলে একটা কথা হয়, বাড়াই হাল দেয় 50 টাকা 100 টাকা, মানে
আচ্ছা আচ্ছা, আসলে মূল্য তা নেই, তাই না?
মূল্য তা নেই। কারণ যে জিনিসটার দাম আছে 300 350, ওটা যদি আমি 400 টাকা কই হাল দিই তাহলে ব্যাপারী তো বেতন না গুনিয়া, ওর তো বেতন না বেচা খানাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু মানে কলা ঘাড়াটা তো কাটলে আপনি নিতেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা নিতে হবে না।
যে কেন কাটাইছেন, এটা আপনার কথাই তো কাটছে, নইলে আপনি কাটলো কেন?
হ্যাঁ, ওটা কাটছেন এরকম করে মনে করেন অনেক ব্যাপারী প্রতারিত বা অনেক ব্যাপারী হয়রানি হচ্ছে এরকম।
মানে এরকম।
তা আমি চাই কর্তৃপক্ষ বা বাজার কমিটির কাছে আমার একটা আবেদন, যাতে এইটার একটা সুন্দর সমাধান হয়, বাজারটা যাতে টিকা থাকে, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য। যাই হোক, ধন্যবাদ শামসুল আলম ভাইকে। আবার আরেকদিন কথা হবে ওটা সমাধানের পরে। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।